চামটা দিয়ারপাড়া রাস্তা অবহেলিত ৫০ বছর, মাদ্রাসার শতাধিক ছাত্র ও হাজারো মানুষের চরম দুর্ভোগ। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার ৩ নম্বর জোনাইল ইউনিয়নের চামটা গ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ চামটা দিয়ারপাড়া। এটি শুধু একটি পাড়া নয়, এলাকাবাসীর কাছে এটি একটি ধর্মীয়, শিক্ষামূলক ও কৃষিভিত্তিক প্রাণকেন্দ্র। এখানেই রয়েছে হাফেজিয়া মাদ্রাসা, একটি মসজিদ ও কবরস্থান, যেখানে প্রতিদিন শত শত মানুষের যাতায়াত। তবে এই এলাকার প্রধান যাতায়াতের মাধ্যম সিট গাড়ি থেকে সরকারপাড়া পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার কাঁচা রাস্তা বর্তমানে চরম অবহেলার শিকার। সামান্য বৃষ্টিতেই এই রাস্তাটি রূপ নেয় কাদার সাগরে। হাঁটু সমান কাদা, বড় বড় গর্ত আর রাস্তার ভাঙ্গাচোরা অবস্থা স্থানীয়দের জন্য যেন এক নিত্যদিনের দুর্ভোগ। বিশেষ করে হাফেজিয়া মাদ্রাসায় অধ্যয়নরত ১০০ থেকে ১২০ জন শিক্ষার্থী প্রতিদিন এই কাদাযুক্ত পথ পেরিয়ে শিক্ষালয়ে আসা যাওয়া করে, যা এক ধরনের জীবন ঝুঁকিরই নামান্তর। এছাড়াও এই পথ দিয়ে গরুর গাড়ি, ট্রলি, মোটরসাইকেল ও পায়ে হেঁটে প্রতিদিন হাজারো কৃষক তাদের কৃষি পণ্য, ধান, গম, ভুট্টা, আলু প্রভৃতি পরিবহন করেন। বর্ষা মৌসুমের পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ। রাস্তার দুই পাশে চলনবিল অঞ্চল থাকায় পানি জমে যায়, কোথাও কোথাও রাস্তা ধসে গর্ত তৈরি হয়। এমন অবস্থায় রোগী পরিবহন বা মৃতদেহ নিয়ে কবরস্থানে যাওয়া আসা হয়ে পড়ে প্রায় অসম্ভব। এলাকাবাসী Reporter Bangla TV কে বলেন, একজন মানুষ মারা গেলে তাকে কবরস্থানে নিয়ে যেতেও ভয় হয়, মসজিদে যেতে হলেও দুইবার চিন্তা করতে হয়। ৫০ বছর ধরে এ দুর্ভোগের কোনো শেষ নেই।